এটা কালকে ইউনূস ইটালি আসবে শুধু এই জন্য না, এই যে তাদের যে গং, এই যে গোষ্ঠী, এই যে অপশক্তি, আজকে না তো আগামী দিনে যতদিন বেঁচে থাকি পৃথিবীর কোনো জায়গা তাদের জন্য নিরাপদ রাখবো না। আগামী রবিবার ইউনূস গং, আমরা মনে করেন যারা আছে তারা ব্যক্তিগত বলেন সামষ্টিক বলেন, আমরা তাকে সরকার বা সরকার প্রধান বলে মনে করি না। এটা সংবিধান বহির্ভূত, সম্পূর্ণ অসাংবিধানিক। এটা তারা তো অকপটে স্বীকার করে নিছে যে ওইখানে বিভিন্ন লোককে এই যে অস্ত্র সরবরাহ করা হয়েছে, স্নাইপার সরবরাহ করা হয়েছে, এগুলো হত্যা করে একটা পরিবেশ তৈরি করা হয়েছে এবং একটা সরকার পতনের আন্দোলন। এটা কোঠা টোঠা এগুলি ছিল সম্পূর্ণ একটা ভুল পরিচয়। কিন্তু সবচেয়ে বড় কথা হয়েছে 5ই আগস্টের আগে যে হত্যাকাণ্ড হয়েছে, 5ই আগস্টের পরে যে আজকে পর্যন্ত বাংলাদেশের যে পরিস্থিতি, তার নেতৃত্বে যে অবৈধ একটি ক্ষমতা দখলকারী যে একটি চক্র, দেশি বিদেশি সকল চক্র মিলে সারা বাংলাদেশের অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, মানুষের কৃষ্টি বলেন, কালচার বলেন, এবং সবচেয়ে বড় দুঃখজনক যে ব্যাপার সেটা হলো যে আমাদের বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, একটি সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্যে ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে দেশটি পেয়েছি, আজকে পদে পদে প্রতিটা পদে পদে এই মুক্তিযুদ্ধকে বুলন্ডিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, মুক্তিযুদ্ধের যত স্মৃতিচিহ্ন সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং মুক্তিযুদ্ধের পক্ষে বাংলাদেশে কোনো কথা বলা যাবে না। এবং এটা কি দুর্ভাগ্যজনক, মানে এটা এমন সহজ ভাষায় বলাটাও আসলে কঠিন, কারণ আজকে মুক্তিযুদ্ধের মধ্যে অর্জিত বাংলাদেশে মুক্তিযোদ্ধারা কথা বলতে পারে না। ৭১-এ মুক্তিযুদ্ধের বিরোধী যারা, রাজাকার যারা, আল শামস যারা, আল বদর যারা, যারা আজকে পর্যন্ত বাংলাদেশকে তারা ওন করে না, সেই সমস্ত লোকেরা আজকে বাংলাদেশে কথা বলে এবং বাংলাদেশ পরিচালনার স্বপ্ন দেখে এবং বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালিত করছে। এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ আজকে ১৮ কোটি মানুষ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা জনপদে মানুষের ব্যবসা বাণিজ্য সকল ধ্বংসের প্রান্তে।
জি, আপনার সাউন্ড।
এখন আমাদের যে বিষয় সেটা হলো, আমি এক কথায় যদি আপনাকে বলি, এই ইউনূস গংদের সাথে সংশ্লিষ্ট এই যে ৭১-এর যারা রাজাকার ছিল তারা আজকের এই ২৪-২৫ আইসার নতুন পরিচয়, এটা হলো এনসিপি।
জি।
আরেকটা পরিচয় যারা আলশামস ছিল তাদের নতুন পরিচয় হলো আপনার এবি পার্টি। এরকম জামাতের বি টিম, সি টিম এবং ছাত্র শিবির এবং ট্রেনিং প্রাপ্ত এই সমস্ত ছেলেপেলেরা আইসা যারা আজকে বিভিন্ন ভিন্ন নামে পরিচয় দিয়ে সারা পৃথিবীর, আমি দ্ব্যর্থহীন ভাবে বলতে পারি, তাদের সমস্ত পৃথিবীর
জি, বলেন।
আমাদের যে পদক্ষেপ আজকে, এখানে দল বলতে কোনো কথা না, সকল প্রবাসীরা আজকে ঐক্যবদ্ধ। ইউনূস এখানে আসা মানে করা, কালো পতাকা প্রদর্শন, মানে যা যা করণীয় আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছি। এবং এটা দলমতের বাইরে গিয়ে সকল প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়েছে, সকল প্রবাসীদের মধ্যে। কারণ আপনারা জানেন বাংলাদেশে, যেমন আমরা ইতালিতে থাকি, ইতালির রোমে এবং ইতালির বিভিন্ন শহর থেকে মানুষ সমবেত হবে। এইখানে যেটা সবচেয়ে বড় বিষয় যে 64টা জেলার মানুষ কিন্তু এই প্রবাসে বাস করে কম বেশি। বাংলাদেশের প্রতিটা জনপদের প্রতিটা মানুষ কোনো না কোনো ভাবে আমরা প্রবাসীরাও ক্ষতিগ্রস্ত, আতঙ্কগ্রস্ত, দেশে যেতে পারছি না, আমাদের ফ্যামিলি দেশে নিরাপদ নাই, আমাদের আত্মীয় স্বজন নিরাপদ নাই, রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সকল কিছু একেবারে ধ্বংসের মুখে। অতএব আমরা যেটা চাই, সমস্ত পৃথিবীতে মানুষকে মানবাধিকার সংস্থা সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার মাধ্যমে এটা তুলে ধরাই যে এই যে ভদ্রলোক যাকে ওইখানে বিদেশিরা সমর্থন দিয়ে তাকে বসানো হয়েছে, এই বাংলাদেশকে একটি কলোনিয়াল রাষ্ট্র, পুনরায় বাংলাদেশকে একটি কলোনি বানানোর জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে একান্তভাবে তার ব্যক্তিগত এবং তার নিজস্ব সার্কেল, যে সমস্ত বিদেশি দালালরা এখানে সিআইএ এর দালাল, আপনার খলিলুর রহমান জানেন সে দেশের কেউ না, আলী রিয়াজ বাংলাদেশের কেউ না, এই মজুমদার কেউ না, আদিলুর রহমান বেলা কেউ না, তারা কেউই কেউ না। দেশ পরিচালনা করতেছে, তারা বিদেশিদের এজেন্ডা বা মার্কিন সাম্রাজ্যবাদীদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছে। এইটা আমরা মেনে নিতে পারি না, এটা আমরা মেনে নেব না। এবং এই স্বপ্ন তার জীবনে কোনোদিন বাস্তবায়িত হবে না। তার গ্রামীণ ব্যাংক, তার গ্রামীণ টেলিফোন, তার নিজস্ব প্রতিষ্ঠান, সে আদম ব্যবসার লাইসেন্স সহ এমন কোন বিষয় আছে যেটা সে করে না, সে সম্পূর্ণ তার ব্যক্তিগত স্বার্থে এই রাষ্ট্রকে ব্যবহার করা হচ্ছে এবং তার নিজের স্বার্থে প্রতিশোধ পরায়ণ হয়ে আজকে আওয়ামী লীগের বাংলাদেশের সাধারণ শত শত মানুষ, হাজার হাজার মানুষ আজকে জেলে বন্দি, ঘরে ঘুমাইতে পারে না। আপনার তার এই যে শান্তির নামে অশান্তির নোবেল যে তাকে দেওয়া হয়েছে, সে যে একটা অশান্তির দূত, এটা সারা বিশ্বকে জানান দেওয়া হলো আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, তার মানে আপনারা আগামী রোববার থেকে যে 2-3 দিন তিনি অবস্থান করবেন, সেই 2-3 দিনই আপনারা সেখানে বিক্ষোভ প্রদর্শন করবেন নাকি বাংলাদেশ?
সে রোমে পাড়া দেওয়া থেকে, ইতালির রোমে পাড়া দেওয়া থেকে বিদায়ের আগ পর্যন্ত আমরা তার আগে পিছে আছি, সামনে পিছনে আছি।
আপনাদের কর্মসূচি আসলে কি কি সেখানে? আপনার মাইক্রোফোনটা ওকে, ডান ডান,
অফিসিয়ালি যে কর্মসূচি আমি সেটা বলছি আপনাকে, এরপরে অনেক কর্মসূচি আছে যেটা আমি এই লাইভে বলবো না।
জি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
প্রথমত রবিবার দিন তো উনি আসবে, সে আসবে, আসার পরে সোমবার দিন FAO, যেটা food and agriculture organisation union সদর দপ্তর যেটা রোমে, সেইখানে প্লেনারি সেশনে বক্তব্য রাখার কথা।
G.
আমরা সেখানে এখানকার লোকাল প্রশাসনের অনুমতি সাপেক্ষে যা যা প্রশাসনিক সকল ব্যবস্থা নিয়ে আমরা প্রথমত সেখানে প্রতিবাদ, প্রতিরোধ, কালো পতাকা যা যা করণীয় আমরা সেটা করব প্রথম দিনের কর্মসূচি। পরের দিন একইভাবে তার হোটেল সহ যেখানে সে যাবে আমরা সব জায়গায় তার পিছনে আছি। আমি সংক্ষেপে এক কথায় শুধু এটা বলতে চাই। আরেকটা কথা বলি, আমাদের খোকন ভাই এবং ফরিদ ভাই যে কথাগুলি বলছেন, আপনারা অনেক সিনিয়র, অনেক কিছু ভালো বলতে পারেন, আমরা প্রবাসে থাকি, আমরা শুধু এই একটা জিনিসই বুঝি যে এইটা বর্তমান যে পজিশন, পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়াইছে, এইটা দেশ একটা ধ্বংস করে দেওয়া হচ্ছে, এইটা দেশ রক্ষার সংগ্রাম, এইটা বাংলাদেশকে রক্ষার সংগ্রাম এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আমাদের যে সংবিধান সহ বাংলাদেশের একটা রাষ্ট্রের যে মৌলিক বিষয়গুলি, সেইগুলি প্রতিষ্ঠা রক্ষার সংগ্রাম এটা। এই সংগ্রামে আমাদের পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি স্পষ্ট করে আপনাদেরকে বলি, এই যে আমাদের সংগ্রাম, এটা কালকে ইউনূস ইটালি আসবে শুধু এই জন্য না, এই যে তাদের যে গং, এই যে গোষ্ঠী, এই যে অপশক্তি, আজকে না তো আগামী দিনে যতদিন বেঁচে থাকি পৃথিবীর কোনো জায়গা তাদের জন্য নিরাপদ রাখবো না। পৃথিবীর যেখানে যাবে, যেদিন যাবে, তাদেরকে সেখানেই প্রতিহত করা হবে। এবং তাদের এই বাংলাদেশের মাটিতে তারা আজকে যেগুলি করছে, যেগুলি তারা করতেছে, এই মব কালচারের নামে বলে কি কত বড় অসভ্য কয়েকটা ডাস্টবিন, ওরা একটা বাস্টার্ড। সে বলে কি যে প্রেসার গ্রুপ, মানুষের বাড়িতে গিয়ে হত্যা, খুন খারাপকে সে বলে প্রেসার গ্রুপ। এরপরে টাকা পয়সা লুটপাট, এটি তো কোনো বিষয় না, এটি তো কোনো কথা বলার মতো না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আজকে বাংলাদেশ নামক রাষ্ট্রটি হুমকির মুখে, এটা বিদেশিদের কলোনি বানানোর একটা পায়তারা করা হচ্ছে।
একেবারে, একেবারে।
এইটা সম্পূর্ণ মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী একটা পদক্ষেপ এবং মুক্তিযুদ্ধের রক্তের সাথে বেইমানি, কারণ সে রাষ্ট্রবিরোধী লোক, সে মুক্তিযুদ্ধ বিরোধী লোক, ধর্ম বিরোধী লোক, সে শুধু তার নিজের ব্যবসা বাণিজ্য, নিজের ব্যক্তিগত লোভ লালসা থেকে এবং প্রতিশোধ পরায়ণ হয়ে এই কাজগুলি করতেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেখানে পারি যেভাবে পারি তাকে সর্বোচ্চ প্রতিহত করা হবে।
খুবই পরিষ্কার। জি।